27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 1 অ্যাটমসফিয়ার চাপে 100 লিটার আয়তনের একটি বেলুনকে হাইড্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় আয়তনের এসটিপিতে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম উত্তপ্ত লৌহ ও স্টিমের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে? প্রশ্নে দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 1 অ্যাটমসফিয়ার চাপে 100 লিটার আয়তনের একটি বেলুনকে হাইড্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ করতে হবে। তো ধরলাম এখানে একটা বেলুন আছে যার আয়তন কত? 100 লিটার। তো এই যে 100 লিটার আয়তন বেলুনটার, এটা হলো 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ও 1 অ্যাটমসফিয়ার চাপে, 1 অ্যাটমসফিয়ার চাপে এই তাপমাত্রা এবং এই চাপে একটি বেলুনকে হাইড্রোজেন গ্যাস দিয়ে পূর্ণ করতে হবে যার আয়তন কত? 100 লিটার। আমাদের বের করতে হবে প্রয়োজনীয় আয়তনের হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে। এই যে এখন এই যে বেলুনটাতে আমরা হাইড্রোজেন গ্যাস এখানে প্রবেশ করাবো 100 লিটার, এই 100 লিটার আয়তনের হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কত গ্রাম উত্তপ্ত লৌহ ও স্টিমের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে? তাহলে কত গ্রাম উত্তপ্ত লৌহ, আমাদের উত্তপ্ত লৌহের পরিমাণটা বের করতে হবে এবং স্টিমের মধ্যে স্টিমের পরিমাণটাও বের করতে হবে। ঠিক আছে, তো উত্তপ্ত লৌহ ও স্টিমের মধ্যে যে বিক্রিয়াটি হবে সেটি হলো, উত্তপ্ত লৌহ বলতে আমরা বুঝি আয়রন, আর স্টিম বলতে বুঝি আমরা জলীয় বাষ্প H2O। তো এর মধ্যে বিক্রিয়ায় উৎপন্ন হবে Fe3O4 plus hydrogen gas. এই যে হাইড্রোজেন গ্যাসটা উৎপন্ন হবে, এই যে সেই হাইড্রোজেন গ্যাসটার এই আয়তন উৎপন্ন করতে কত গ্রাম আয়রন এবং এই যে স্টিমের মধ্যে বিক্রিয়া ঘটাতে হবে। এই বিক্রিয়াটিকে এখন আমরা সমতা করব। আয়রন এখানে 3টা আছে, এখানে আমরা কি দেব? 3, আর হাইড্রোজেন এখানে অক্সিজেন কয়টা আছে? 4টা, এজন্য অক্সিজেন 4টা মেলানোর জন্য সামনে 4 দেব। এখন হাইড্রোজেন হয়ে গেল 8টা, এখানে আছে 2টা, তাই এখানে 4 দিলে 8টা হাইড্রোজেন মিলে যাবে। তো এটি এভাবে এই বিক্রিয়াটা এভাবে সমতা হবে। এখন আমরা এই যে রাসায়নিক বিক্রিয়ার যে হিসাবগুলো, আমরা এই হিসাবগুলো সচরাচর আমরা এসটিপিতে বের করি।
এখন এই যে 100 লিটার আয়তনের যে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করব, এই মানটা কিন্তু দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ও 1 অ্যাটমসফিয়ার চাপে। তাই এসটিপিতে হিসাবটা করার জন্য আমরা এই যে আয়তনটা আছে, এই আয়তনটা এসটিপিতে কত হবে আমরা আগে সেটা বের করি, তখন ওই আয়তনটা দিয়ে মোলের নিয়ম অনুযায়ী সমীকরণ থেকে মানগুলো বের করা যাবে। এখন এই যে এসটিপিতে মানটা বের করার জন্য এই মানগুলোকে আমরা ধরবো, যেহেতু এটা আয়তন এটাকে ধরবো V1, আর এটা যেহেতু তাপমাত্রা এটাকে ধরবো T1, আর এটা যেহেতু চাপ এটাকে ধরবো P1। এখানে সেন্টিগ্রেড তাপমাত্রাটাকে আমরা কেলভিনে প্রকাশ করবো, এই জন্য 273 যোগ করব। 273 যোগ করলে হবে 300 কেলভিন, 300 কেলভিন। আর এসটিপি বলতে আমরা কি বুঝি? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আর চাপ হলো 1 অ্যাটমসফিয়ার। তা এই তাপমাত্রাকে আমরা ধরবো T2, আর এই চাপকে ধরবো আমরা P2। তাহলে এই তাপমাত্রা এবং এই চাপে হ্যাঁ 100 লিটার আয়তনের 100 লিটার আয়তন কত আয়তন হবে, V2 equal what. তো আমরা জানি বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র P1 V1 ভাগ T1 equal P2 V2 ভাগ T2। আমরা যেহেতু V2 বের করব, T1 into P2 into V2 equal P1 into V1 into T2। তো V2 equal P1 into V1 into T2 ভাগ T1 into P2। মানগুলো বসিয়ে দিলে P1-এর মান আছে 1 অ্যাটমসফিয়ার, V1-এর মান 100 লিটার, আর T2 এর মান 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন, 273। T1 এর মান হলো T1 কই, T1 300 kelvin into P2 হলো P2 1 atmosphere. তাহলে আয়তনটা হবে 91 লিটার হাইড্রোজেন। তা বন্ধুরা দেখো, এই যে 100 লিটার আয়তন, যেই আয়তনটা ছিল, যে আয়তনের তাপমাত্রা ছিল কত? 27 ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ ছিল কত? 1 অ্যাটমসফিয়ার। এই আয়তনটাকে আমরা কি করলাম? এসটিপিতে বের করলাম। এসটিপিতে বের করে আয়তনটা আসলো 91 লিটার। তো এই 91 লিটার দিয়ে এখন আমরা হিসাবটা করব। এখন যেহেতু আমাদের পরিমাণ বের করতে বলছে, এজন্য আমরা আয়রনের ভর বের করব। আমরা জানি আয়রনের ভর হলো 55.84। এখন এখানে যেহেতু 4 মোল হাইড্রোজেন আছে, আমরা জানি 1 মোল পরিমাণ গ্যাসের আয়তন এসটিপিতে 22.4 লিটার হলে 4 মোল পরিমাণ গ্যাসের আয়তন 4 দিয়ে গুণ হয়ে যাবে। তো এই পরিমাণ এত লিটার হাইড্রোজেন প্রস্তুতের জন্য আয়রন প্রয়োজন আমাদের এত গ্রাম, এটা আমরা সমীকরণ থেকে বলতে পারি। 4 ইন্টু 22.4 লিটার হাইড্রোজেন প্রস্তুত করতে আয়রন প্রয়োজন 3 ইন্টু 55.84 গ্রাম আয়রন। অতএব 1 লিটারের জন্য কম। ভাগ কত হবে? 4 into 22.4, 170.375 গ্রাম, এত গ্রাম আয়রন। তা উত্তর হবে এটাই, এটাই হবে অ্যান্সার। তো বন্ধুরা আশা করি বোঝা গেছে, না বোঝা গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।